বাংলাদেশ ক্রিকেট বর্তমানে কিন্তু র্যাঙ্কিংয়ে, ওয়ান ডে র্যাঙ্কিংয়ে দশ নম্বর চলে আসছে, যেটা কিন্তু দুই হাজার লাস্ট হয়েছে দুই হাজার সাত সালে। অর্থাৎ বাংলাদেশ কিন্তু দুই হাজার সাত সালে দশ নম্বর র্যাঙ্কিংয়ে ছিল। আর দীর্ঘ আঠারো বিশ বছর পর কিন্তু বাংলাদেশ কিন্তু আবার দশ নম্বর র্যাঙ্কিংয়ে চলে আসছে, যেটা কিন্তু ক্রিকেটে কিন্তু খুবই খুবই বাজে প্রভাব ফেলতেছে। এর একমাত্র রিজন হচ্ছে বাংলাদেশ বর্তমানে খেলার ক্যাটাগরি এমন পর্যায়ে চলে গেছে যেটা বলার মতো না। কারণ বর্তমান টপ অর্ডারগুলো কে টিকে খেলতে পারতেছে না, মিডিল অর্ডারগুলো কে টিকে খেলতে পারতেছে না, এমনকি বর্তমান যে রান করতেছে সামান্য কিছু রান সেটা ওভারটেক করে ম্যাচ দিতে পারতেছে না, বেশিরভাগ ম্যাচ কিন্তু হারতেছে। দুই হাজার তেইশ সালের নভেম্বরে বিশ্বকাপের পর থেকে আফগানিস্তানের সাথে ম্যাচ জেতার পর, পর বাংলাদেশ এখন পর্যন্ত দুই হাজার চব্বিশ পঁচিশ এই দুই মৌসুমে বাংলাদেশ চব্বিশটি ম্যাচ খেলছে, তার মধ্যে মাত্র ছয়টি ম্যাচ জিতছে এবং সতেরোটি ম্যাচ হেরে গেছে। আর এদিকে ওয়েস্ট ইন্ডিজ কিন্তু তিরাশি পয়েন্ট নিয়ে নবম স্থানে চলে গেছে, আর বাংলাদেশ কিন্তু ছিয়াত্তর পয়েন্ট মাত্র। সব থেকে বড় সমস্যা ছিল বাংলাদেশ আইসিসি যে টুর্নামেন্টগুলো হয়, যেরকম বিশ্বকাপ বা চ্যাম্পিয়ন্স ট্রফি, এই ধরনের যে টুর্নামেন্টগুলো হয়, এইসব টুর্নামেন্টে কিন্তু চান্স পাওয়াটাই খুব টাফ। কারণ আগে এই আঠারো বিশ বছর কিন্তু বাংলাদেশ কিন্তু অনায়াসেই কিন্তু চান্স পেয়ে গেছে। তখন কিন্তু বাংলাদেশ র্যাঙ্কিংয়ে ছিল ধরেন ছয় সাত আট এর ভিতরে র্যাঙ্কিংয়ে ছিল। তো এখন বর্তমানে কিন্তু বাংলাদেশ দশ নম্বর র্যাঙ্কিংয়ে চলে আসছে। আর এই র্যাঙ্কিংয়ে কিন্তু থাকলে কিন্তু বাংলাদেশ সরাসরি চান্স পাবে না, অবশ্যই কিন্তু বাছাই পর্বে খেলতে হবে। তো আশা করি বুঝতে পারছেন যে কেন বাংলাদেশের যে খেলা গতিটা এরকম হওয়ার একমাত্র রিজন হচ্ছিল বাংলাদেশ কিন্তু আগে কিন্তু পঞ্চম পাণ্ডব ছিল, যাদের কারণে কিন্তু খেলার ক্যাটাগরি কিন্তু অনেক ভালো ছিল। এখন বাংলাদেশ কিন্তু খেলা ক্যাটাগরি অনেক ডাউন হয়ে গেছে, তারা একা একে চলে গেছে, আর বাংলাদেশ খেলা কিন্তু একা একে ডাউন হয়ে গেছে। তো এই যে সমস্যাটা, এই সমস্যাটা একমাত্র সমাধান হয়েছিল অবশ্যই আমাদের যে এই যে ক্রিকেটার আছে তাদের কিন্তু অবশ্যই ভালোভাবে ক্রিকেট খেলতে হবে। কারণ তারা যদি ভালোভাবে ক্রিকেট খেলতে না পারে তাহলে কিন্তু বাংলাদেশ কিন্তু পরবর্তীতে নেক্সটে কোনো আইসিসি টুর্নামেন্টে কিন্তু চান্স পাবে না। আর অবশ্যই সরাসরি চান্স পেতে গেলে অবশ্যই কিন্তু পয়েন্ট টেবিলে আগাইতে হবে, এখন কিন্তু ম্যাচগুলো জেতার দরকার। আর এটাই কিন্তু হাতে গোনা কয়টা ম্যাচ আছে, এর মধ্যে যদি জিতে আগাইতে পারে তাহলে অবশ্যই কিন্তু তারা কিন্তু বাংলাদেশ চান্স পাবে। তাছাড়া কিন্তু অবশ্যই বাছাই পর্ব খেলে তারপরে দশ নম্বর ভিতরে থাইকে তারপরে কিন্তু চান্স পাইতে হবে। বাংলাদেশ ক্রিকেটে ভালো খেলবে কী করে বলেন? এখানে স্যার প্রত্যেকবার লর্ড শান্ত কোনো সময় ভালো ম্যাচ খেলেই না, ওরা তার কিন্তু বারবার সুযোগ দেয়, সে দশ রান পনেরো রান বিশ রান করে আউট হয়ে যায় বারবার প্রত্যেকটা ম্যাচে। তারপর ওয়ান ডে বলেন, টি টোয়েন্টি বলেন, টেস্ট বলেন, প্রত্যেকটা খেলায় না হয়, তা সে শুধুমাত্র খেলে যায় আসে যায় আসে। আর বাংলাদেশের বর্তমান পরিস্থিতি এমন হয়েছে যে প্রত্যেকটা প্লেয়ার শুধুমাত্র যায় আর আসে যায় আর আসে। এখানে তারা মতো মানে একটা ওয়ান ডে ম্যাচে দুইশো আড়াইশো প্লাস এর বেশি রান করতেই পারে না বাংলাদেশ, এমন একটা পজিশনে চলে গেছে। আর এইখানে বারবার লর্ড শান্তর বারবার প্রত্যেকটা ম্যাচে সুযোগ দেয়। তো বাংলাদেশে এই যে সমস্যা হওয়ার কারণে একমাত্র দায়ী হচ্ছে বিসিবি। কারণ বিসিবি যে বর্তমান যে পরিস্থিতি, বিসিবি আগে একটা অবস্থা ছিল, এখন আর একটা অবস্থা। কারণ বিসিবিতে বর্তমান যেই আস না কেন সে টাকা, টাকা ছাড়া কিছু চেনে না। কারণ এদের শুধুমাত্র একটাই অভ্যাস যে টাকা আছে সব কিছু আছে, এরা শুধুমাত্র টাকা চেনে, টাকা ছাড়া কোনো কিছু চেনে না। এরা ভালো কোনো প্লেয়ার দিয়ে ফোকাস দেয়। এই যে এনামুল হক বিজয়, এই যে প্রত্যেকটা ফর্মে কিন্তু বর্তমানে কিন্তু ভালো খেলতেছে, তাকে হ্যাঁ বর্তমানে এখন সুযোগ দেওয়া হয়েছে যে এই যে এ এ গ্রুপে যে এ গ্রুপে যে খেলাগুলো হইতেছে, এই খেলায় কিন্তু তাকে সুযোগ দেওয়া হয়েছে যেহেতু সে ভালো খেলতেছে। তো তা সে কিন্তু বিপিএলে ভালো করছে, ডিপিএলে ভালো করছে, তারপর কিন্তু সুযোগ পেয়েছে। তো তাকে কিন্তু চাইলে কিন্তু আরও আগে থাকতে সুযোগ দিতে পারতো, যে নাজমুল হাসান শান্তদা কিন্তু তাকে খেলাইতে পারতো, বা অন্য কোনো প্লেয়ার খেলাইতে পারতো, ভালো কোনো প্লেয়ার খেলাইতে পারতো, বা অন্য কেউ নতুন কেউ সুযোগ দিতে পারতো। নট শান্তরে খেলাই গেছে খেলাই গেছে, বাংলাদেশ কিন্তু ডাউন হইতে আছে হইতেছে। বাংলাদেশ এমন একটা পর্যায়ে চলে গেছে এখন যে পরবর্তীতে আইসিসি কোনো টুর্নামেন্টে চান্স পাবে কিনা এটা একটা দুশ্চিন্তা হয়ে গেছে। আশা করি বাংলাদেশ ঘুরে দাঁড়াবে।
তো।
বাংলাদেশে বর্তমানে খারাপ পরিস্থিতি যাইতেছে, এই এই খারাপ পরিস্থিতি বেশি দিন থাকবে না অবশ্যই। আগে পঞ্চম পয়েন্টে ছিল, তারা ম্যাচটা ধরে রাখছে, এখন কিন্তু আবার নতুন নতুন প্লেয়ার আসছে, তারা কিন্তু ভালোভাবে, যেরকম মেহেদী মিরাজ হয়েছে, তৌহিদ হৃদয় রয়েছে, এরা কিন্তু আস্তে আস্তে ম্যাচটা কিন্তু ধরে কিন্তু এরা একসময় বাংলাদেশ ক্রিকেট কিন্তু ভালো পজিশনে নিয়ে যাবে।